কুয়াশা ভেজা শীতলে রাতে উষ্ণতা দিতে আমাকে ডাকে। যাব যাব করে নিজেকে বারণ, অজানাই এ ভয়ের কারণ। শুধু ডাক শুনতে পাই আধারে পা বাড়ায়। কেন লুকিয়ে থাকো তুমি, দেখা দিলে কি আসে যায়? তবু সব আড়াল করে নিজেকে কিছু একটা বুঝিয়ে, হয়তো বা বোকা বলবে লোকে, তবুও নিজেকে একটু সাজিয়ে দিয়েছি উড়াল তোমার জগতে। গল্পটা যদি ভালোই না যায় ক্ষতি কি, তোমাকে তো কাছে থেকে দেখেছি, ভালোই তো কাটলো যতটুকু পেয়েছি, তোমার হাসি সবচেয়ে কাছে থেকে শুনেছি। আর পৃথিবীটা যদি বৃত্তই হয়, হয়তো বা দেখা হয়ে।